আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হোসেন, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বর্তমানে দুবাই আরব আমিরাতের আউটসাইড থেকে সব ধরনের ভিসা কিন্তু বন্ধ আছে, আপনারা জানেন। Family visa, visit visa, labour visa আর ইনসাইড নর্মাল ট্রান্সফার এখনো পর্যন্ত বন্ধ। শুধু হাই প্রফেশনালগুলো হইতেছে। অনেকেই আরবির ঘর থেকে আরবির ঘরের ভিসার কথা আমাকে জিজ্ঞেস করছিলেন। আরবির ঘর থেকে আরবির ঘরের ভিসা এখন মোটামুটি ধরেন 80% হচ্ছে না, 20% হচ্ছে, এরকম চলতেছে। তো বর্তমানে আপনারা জানেন, আমি বর্তমানে অনেকেই না পারতে অনেকেই ফ্রি জোন, হাই প্রফেশন, বিভিন্ন যে ফ্রি জোন আছে ফ্রি জোনে ভিসা নিতেছে, তারপর পার্টনার বা হাই প্রফেশনের ভিসা নিতেছেন। তো দেখেন, এই পার্টনার বা হাই প্রফেশন ভিসাগুলো নেওয়ার আগে আপনাকে অবশ্যই জানতে হবে ফ্রি জোনে ভিসা নিলে আপনার কি অসুবিধা হবে, কি সুবিধা হবে। আর পার্টনার ভিসা নেওয়ার পরে শুধু বৈধ থাকার জন্য যদি আপনি পার্টনার ভিসা নেন, সেক্ষেত্রে আপনার কি সমস্যায় পড়বেন, এগুলা ভিসা নেওয়ার আগে আপনাকে অবশ্যই জেনে নিতে হবে। কারণ বর্তমানে আপনারা যারা অনেকেই পার্টনার শুধু ভিসা সেল করতেছে, ভিসা বিক্রি করতেছে, যারা অবৈধ বা ক্যান্সেল আছে তাদেরকে শুধু ভিসা বিক্রি করতেছে এই অবৈধ বা বৈধ, অবৈধ থেকে বৈধ থাকার জন্য। কিন্তু এগুলা ভিসা বিক্রির পরে এই লাইসেন্সগুলোর যে ওনার আছে, এই লাইসেন্সগুলোর মালিক, তাদেরকে আপনারা কিন্তু 1 বছর পরে যখন আপনি সমস্যায় পড়বেন বা 2 বছর পরে যখন আপনি ভিসা রিনিউ করতে যাবেন, ক্যান্সেল করতে যাবেন, তখন দেখবেন যে আপনার ভিসা ব্লক বা ভিসায় ফাইন, আপনি ক্যান্সেল করতে পারতেছেন না, আপনার যে লাইসেন্স আপনি ভিসা করছেন ওই লাইসেন্স যে মেনটেন্স করা লাগে সেটাও করে নাই। তো এই বিভিন্ন সমস্যার মধ্যে কিন্তু আপনারা পড়তে পারেন। ফ্রি জোনের সেম, ফ্রি জোন হচ্ছে ধরেন আপনি ফ্রি জোনে যদি আপনি ভিসা নেন কোনো কোম্পানিতে, ফ্রি জোনের শুধু আপনার ফ্রি জোনের ভিতরে আপনি শুধু বৈধ থাকবেন, ফ্রি জোনের বাইরে কিন্তু আপনি অবৈধ। কোনো চেকিংয়ে কোনো যদি আপনার কখনো যদি কোনো আউটসাইডে অনেকেই শুধু ফ্রি জোন ভিসা নিতেছেন বৈধ থাকার জন্য, কিন্তু কাজ করতেছেন, এটা 80% মানুষ কিন্তু ফ্রি জোনের ভিসা নিয়ে বাইরে কাজ করতেছে। তো বাইরে যদি কখনো আপনি কাজে ধরা পড়েন তখন কিন্তু আপনাকে একটা ফাইন দিবে, আপনাকে ডিপোর্ট বা দেশে পাঠিয়ে দিতে পারে। তো সেই জন্য এই ভিসাগুলো নেওয়ার আগে অবশ্যই আপনাকে জানা উচিত যে ফ্রি জোনে ভিসা নিলে কী সমস্যায় পড়তে পারেন। আর পার্টনার বা বিজনেস যে ভিসা, পার্টনার ভিসাটা হচ্ছে এমন ভিসা, সেটা হচ্ছে শুধু বিজনেসের জন্যই নেয়। আর পার্টনার ভিসা আপনি নেওয়ার আগে অবশ্যই জানতে হবে এটা কী ধরনের ভিসা।